প্রকৃতি আমাদের চারপাশে এমন কিছু ফল আর গাছ উপহার দিয়েছে যেগুলোর প্রকৃত মূল্য আমরা বুঝতেই পারি না। আমরা হয়তো প্রতিদিন দামি ঔষধ খুঁজে বেড়াই, কিন্তু চোখের সামনেই থাকা অনেক ফল এমন শক্তিশালী যে নিয়মিত খেলে বড় বড় রোগও ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসে। আজ আমি এমন একটি ফলের কথা বলবো যেটার নামই অনেকের কাছে হয়তো নতুন হতে পারে, কিন্তু গুণে একেবারেই অসাধারণ। আর এই ফলটি হলো রোজেলা ফল। লালচে রঙের এই ফলটি দেখতে এমন আকর্ষণীয়, ভেতরে গুণাগুণ ঠিক ততটাই বিস্ময়কর। যারা সুস্থ থাকতে চান, প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ করতে চান, তাদের জন্য রোজেলা ফল একটি প্রাকৃতিক অমূল্য উপহার। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি এই রোজেলা ফল দিয়ে শরীর কিভাবে সুস্থ রাখা যায়, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল সব কিছু সমাধান রাখা যায় তা বলবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি রোজেলা ফলের পরিচিতি নিয়ে। রোজেলা ফল মূলত হিব্রিকাস পরিবারের একটি ফল, যার স্বাদ হালকা টক এবং সতেজ। এই ফলটির ভিতরে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন এবং ক্যালসিয়াম এবং প্রাকৃতিক ফাইবারে ভরপুর। সবচেয়ে বড় কথা, এটি শরীরের ভেতরে টক্সিন বের করে দিতে সাহায্য করে। আধুনিক গবেষণায় দেখা গেছে নিয়মিত রোজেলা ফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ সহজেই শরীরকে কাবু করতে পারে না। তাই যারা প্রায় ঠান্ডা, জ্বর বা সংক্রমণে ভোগেন তাদের জন্য এই ফলটি বিশেষভাবে উপকারী। তারপরে বলবো হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ ভোগা মানুষের জন্য রোজেলা ফল একটি প্রাকৃতিক আশীর্বাদ। এই ফলটি রক্তনালীর ভেতরে চাপ কমাতে সাহায্য করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। নিয়মিত রোজেলা ফল খেলে ধীরে ধীরে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। একই সঙ্গে এটি রক্তের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রকে দীর্ঘদিন সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপরে বলবো ডায়াবেটিস রোগীদের জন্যেও এই রোজেলা ফল একটি নিরাপদ এবং কার্যকরী ফল হিসেবে পরিচিত। এই ফলটি রক্তের শর্করা মাত্রা হঠাৎ বেড়ে যেতে দেয় না এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। নিয়মিত পরিমিত পরিমাণে রোজেলা ফল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয় এবং শরীর দুর্বল না হয়ে বরং শক্তিশালী হতে শুরু করে। তবে অবশ্যই এটি অন্যান্য চিকিৎসার পরিপূরক হিসেবে ব্যবহার করা উচিত। তারপরে বলবো হজম শক্তি বাড়ানো এবং পেট পরিষ্কার রাখার ক্ষেত্রে রোজেলা ফলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা প্রাকৃতিক ফাইবার পেটের ভেতরে ময়লা পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং গ্যাস ও অম্বলের সমস্যা কমায়। যাদের পেট ঠিক না থাকলে মুখে ব্রণ, কালচে ভাব এবং শরীরে ক্লান্তি দেখা দেয়, তারা নিয়মিত রোজেলা ফল খেলে ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। পেট ভালো থাকলে তার প্রভাব সরাসরি চেহারায় পড়ে, ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, পরিষ্কার এবং ধপধপে স্বাদ। তারপরে বলবো রোজেলা ফল লিভার পরিষ্কার রাখতেও দারুণ কার্যকর ভূমিকা রাখে। এটি লিভারের ভেতরের জমে থাকা বিষাক্ত উপাদান বের করে দিতে সাহায্য করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। যারা ফ্যাটি লিভার, শরীর ভারী লাগা বা অকারণে ক্লান্তিতে ভোগেন তাদের জন্য এই ফলটি খুবই উপকারী হতে পারে। লিভার ভালো থাকলে শরীরের সব অঙ্গই স্বাভাবিকভাবে কাজ করে।
তারপরে বলবো, ওজন কমানোর ক্ষেত্রেও রোজেলা ফল বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই ফলটি ক্যালোরিতে কম কিন্তু পুষ্টিতে ভরপুর। এটি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং শরীরে অতিরিক্ত চর্বি জমতে বাধা দেয়। যারা প্রাকৃতিকভাবে ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য রোজেলা ফল একটি নিরাপদ এবং কার্যকর খাবার হতে পারে। নারীদের স্বাস্থ্যের ক্ষেত্রেও এই রোজেলা ফল বিশেষভাবে উপকারী। এটি শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং মানসিক দুর্বলতা, ক্লান্তি কমায়। একই সঙ্গে আয়রনের ভালো উৎস হওয়ায় রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার আসি বাংলাদেশের প্রেক্ষাপটে এর দাম, সহজলভ্যতার কথাই নিয়ে। বাংলাদেশের রোজেলা ফল এখনও খুব বেশি জনপ্রিয় না হলেও ধীরে ধীরে চাষ বাড়ছে। সাধারণত মৌসুমে এই ফল এর এবং এর ফুল প্রতি কেজি প্রায় 200 থেকে 300 টাকায় 400 টাকা পর্যন্ত এর ভিতরেই পাওয়া যায়। অন্যান্য বিদেশি ফলের তুলনায় অনেক সাশ্রয়ী। কোথাও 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 এটি শুকনো আকারে চা হিসাবে বিক্রি করা হয়, যার দাম কিছুটা বেশি হলেও গুণগত দিক থেকে অত্যন্ত মূল্যবান। এটি শুকনো হিসেবে যখন বিক্রি করা হয় তখন 2 থেকে 3 হাজার টাকা কেজি পর্যন্ত এটি বিক্রি করা হয়। এই অল্প দামে বেশি স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় বলেই এটি ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ সুপারফুড হিসেবে ধরা হচ্ছে। এই ফলটি অল্প দামে, কাঁচায় অল্প দাম, শুকনো 1 কেজি ফল 2 থেকে 3 হাজার টাকা দাম হয়। আর এটি এত গুরুত্বপূর্ণ, এতগুলো স্বাস্থ্য উপকারিতা এক ফলের ভিতরেই, এই জন্য এই ফলটিকে ভবিষ্যতের স্বাস্থ্য উপকারিতার জন্য একটি সুপারফুড হিসেবে বিবেচনা করা হয়। সর্বশেষে বলা যায়, রোজেলা ফল শুধু একটি ফল নয়, এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক স্বাস্থ্য টনিক। হার্ট ভালো রাখা, রক্তচাপ নিয়ন্ত্রণ, ডায়াবেটিস, হজম সমস্যা, লিভার পরিষ্কার রাখা, ওজন নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এতগুলো কাজ একসাথে খুব কম ফলেই করতে পারে। তাই আমরা যদি এখন থেকে এই ফলটি গুরুত্ব বুঝে নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করি, তাহলে ভবিষ্যতে অনেক বড় রোগ থেকেও নিজেকে সহজেই রক্ষা করতে পারব। প্রকৃতির এই লাল রঙের ছোট্ট উপহারটি হয়তো আজ অবহেলিত, কিন্তু সুস্থ জীবনের জন্য এর গুরুত্ব অপরিসীম। এই কথা সময়ের সাথে সাথে আপনি নিজেও বুঝতে পারবেন। তাই এই ফলটি আপনার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করুন এবং প্রতিদিন চেষ্টা করুন এই ফলটি খাওয়ার জন্য। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই রোজেলা ফল খেয়ে ভালো থাকুন। ধন্যবাদ।